আমাদের বাংলাদেশের মধ্যে টোটাল পপুলেশন হচ্ছে প্রায় একশো তিয়াত্তর পয়েন্ট আট মিলিয়ন এবং এই এত পপুলেশনের মধ্যে কিছু না হোক কম পক্ষে প্রায় একশো মিলিয়ন লোক বাইক ইউজ করে থাকে। মানে বাংলাদেশের মধ্যে যে বাইকের মার্কেটটা আছে সেটা দু হাজার চব্বিশ সালের মধ্যে অনেকখানি গ্রোথ পেয়েছে। এর সত্ত্বেও কিন্তু আপনি বাংলাদেশের মধ্যে একটা সুপার বাইক তো অনেক দূরের কথা, একটি পাঁচশো সিসি বাইক পর্যন্ত আপনি দেখতে পাবেন না। এর কারণ কি হতে পারে আপনারা কোনো ভেবে দেখেছেন? এবার যদি না জেনে থাকেন তাহলে আমি তো আছি। তো হে গাইস, আমি হচ্ছি ফ্যাক্ট টু বয় আর আপনারা ফলো করছেন ফ্যাক্ট টু বাংলাকে। ওয়েল, আর বেশি দেরি না করে ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এখন যদি আপনারা বাংলাদেশের মধ্যে কোনো ভালো বাইক খুঁজতে যান তাহলে আপনাকে R one five, G P X Demon নাহলে জিক্সারের মতো এইরকম ধরনের বাইক কিনতে হবে। কিন্তু এখন যদি আপনারা বাংলাদেশের মধ্যে সুপার বাইকের ডিমান্ড করেন তাহলে সুপার বাইক আপনি বাংলাদেশের মধ্যে পাবেনই না। বাংলাদেশের মধ্যে দু হাজার চব্বিশ সালে বাইকের মার্কেটটা অনেক বেশি গ্রোথ পেয়েছে এবং এই জিনিসটাকে দেখে অনেক বড় বড় কোম্পানিরা যারা মেনলি সুপার বাইক বা নর্মাল বাইক বানিয়ে থাকে তারা তো বাংলাদেশের মধ্যে বাইকগুলোকে লঞ্চ করতে পারে, কিন্তু এইসব ধরনের সুপার বাইক কোম্পানিগুলো তাদের হাই লেভেল বাইকগুলোকে কোনোদিন বাংলাদেশের মধ্যে লঞ্চই করেনি। দেখুন, এবার এমনটা তো নয় যে সুপার বাইক কোম্পানিগুলো যে তাদের বাইকগুলোকে বাংলাদেশে লঞ্চ করতে চায় না, এবার সুপার বাইকগুলোকে বানিয়েছে তারা বিক্রি করার জন্য এবং বেশি থেকে বেশি প্রফিটকে কামানোর জন্য। তারা ইচ্ছা করে কেন বাংলাদেশের মধ্যে সুপার বাইককে লঞ্চ করতে যাবে না?
জন্য।
এর পিছনে পার্টিকুলার অনেকগুলো রিজন আছে যাকে শোনার পর আপনি লিটারালি অবাক হয়ে যাবেন। এরই মধ্যে যদি আপনি বাংলাদেশের মধ্যে খুঁজতে যান একটি সুপার বাইককে, একটি সুপার বাইক তো অনেক দূরের কথা, একটি তিনশো সিসি বাইককেও আপনি ঠিক মতো ভাবে পাবেন। এর পিছনে থাকা মেজরলি রিজনটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের প্রিয় বাংলাদেশের সরকার।
না।
বাংলাদেশের সরকার একটা জিনিসই বোঝে, বাইকে যত বেশি সিসি হবে বাইকের পাওয়ারও ততই বেশি হবে। এক্সাম্পল রূপে যেরকম জেড এক্স টেনের মধ্যে ব্যবহার করা হয়েছে এক হাজার সিসি ইঞ্জিন, সেরকম তারা বাইকের সর্বোচ্চ গতি এক হাজার কিলোমিটার হবে। মানে এই বাইকটা বাংলাদেশের রোডে চালানো একটি বিপজ্জনক ব্যাপার হয়ে যাবে, এতে তো পাবলিকের অনেক বেশি ক্ষতি হতে পারে। তো তারা এই জিনিসটাকে বুঝে বাংলাদেশের মধ্যে পাঁচশো সিসি থেকে তিনশো সিসির মধ্যে একটি লিমিটেশন বানিয়েছে। এবার পাঁচশো থেকে শুরু করে তিনশোর কথা বলে লিমিটেশনের, তাহলে এর মধ্যে আপনি কোনো বাইকই পাবেন না। আপনি যদি বাইক পান সেটা দুশো সিসির নিচেই হবে। এর পিছনে মেন কারণ হচ্ছে বা যে কোম্পানিগুলো বাংলাদেশের মধ্যে বাইকগুলোকে লঞ্চ করছে তারা কোটার জন্য আর লঞ্চ করতে চাইছেই না, কারণ আপনারা সবাই জানেন বাংলাদেশের মধ্যে কোটার কারণে কত বড় একটি দুর্ঘটনা হয়েছে এবং এর কারণে বাংলাদেশ পুরো জ্বলছে এখন। এবার এই টাইমে যদি তিনশো থেকে পাঁচশো স্টেটমেন্টে যদি বাইকগুলোকে লঞ্চ করে তাহলে আলটিমেটলি তারা লসই হবে। তো এই কারণে হয়তো তিনশো থেকে পাঁচশো স্টেটমেন্টে বাইকগুলোকেও এখন পাওয়া যাচ্ছে না। এবার বাংলাদেশের মধ্যে সব থেকে বড় সমস্যা হচ্ছে দাম। আপনি যদি আমাদের ইন্ডিয়ার মধ্যে এক টাকা দিয়ে কোনো জিনিস কেনেন সেটা বাংলাদেশের মধ্যে গিয়ে সেটা আড়াই টাকা হয়ে যাবে। ঠিক সেরকমভাবে বাইকের ক্ষেত্রে ঠিক একই জিনিস কাজ করে থাকে। সেরকমই আমি এক্সাম্পল রূপে Z X two five R কে নিয়ে নিচ্ছি। এই বাইকটা একটি সামান্য আঠাশ সিসির বাইক, তবে এর মধ্যে ব্যবহার করা হয়েছে ইনল্যান্ড ফোর সিলিন্ডার ইঞ্জিন। এবার আপনি খোঁজ নিয়ে দেখতে পারলে দেখতে পারেন যে এই বাইকটাও বাংলাদেশের মধ্যে পাওয়া যায় না। এর কারণ কি জানেন? আমাদের ভারতবর্ষের মধ্যে এই বাইকটার প্রাইস হয়ে থাকে প্রায় আট লাখ টাকা এবং বাংলাদেশের মধ্যে এই বাইকটা গিয়ে হয়ে যায় প্রায় চব্বিশ লাখ টাকা। মানে হিসাব করে দেখতে গেলে চোদ্দ লাখ টাকার ডিফারেন্স হয়ে যাচ্ছে এখানে। এবার বাংলাদেশের একটা ভাই আমায় কমেন্ট করেছিল যে আমার কাছে টাকা তো আছে, এবার আমি শোরুমের সাথে কথাও বলেছি, কিন্তু তারা বলছে ইম্পোর্ট করাতে পারবে না। মানে বাংলাদেশের মধ্যে যদি একটি বাইককে আপনি ইম্পোর্ট করাতে যান তাহলে আপনাকে নানান সমস্যার মুখে পড়তে হয় এবং এই কারণে কোম্পানি এবং যে কিনবে সে দুজনেই বিরক্ত হয়ে যায়। এবং এতগুলো রিজনের কারণে বাংলাদেশের মধ্যে কিন্তু এখন পর্যন্ত সুপার বাইক ঢুকতে পারেনি। তবে আশা করছি বাংলা পরবর্তীকালে বাংলাদেশের মধ্যে সুপার বাইক ঢুকবে। আর যে কোনো কোনো সুপার বাইক বা নর্মাল বাইক ঢোকার আগে আমি তো ইনফরমেশন দেওয়ার জন্য আছি।
বাই the way, যদি ভিডিও দেখে একটু ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার, সাবস্ক্রাইব আর লাইক করতে একদম ভুলবেন না।